এবার না হলে আবার কবে, বাংলাদেশে বইয়ের বিপ্লব হবে স্লোগানে দাড়িকমা পাবলিকেশনসের একটি স্টল দেখতে পাচ্ছি। ভিতরে দেখতে পাচ্ছি কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, হুমায়ূন আহমেদ ও জীবনানন্দ দাশের আলোকচিত্র। দাড়িকমা পাবলিকেশনস এবার নতুন কি কি বই নিয়ে এসেছে একটু দেখি।
আমি দাড়িকমা প্রকাশনী থেকে বলতেছি। আর এবার আমাদের নতুন বই আসছে, একটা হচ্ছে বিষাদ কন্যা, রোহানা আক্তার বৃষ্টি লিখেছেন, এবং আরেকটা বই এসেছে সতেরো জুলাই নিয়ে আপনার কোর্টে থেকে স্বাধীনতা। আরও এরকম বিভিন্ন বই আছে আমাদের, সমাজের আয়না কি সমাজের আয়না, কিংবা এই যে এখানে আছে আপনার এই বইটির নাম সমুদ্রকান্তা, দাড়িকমা প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে। লিথাল লিখেছেন মাহফুজুল হক রিফাত।
দাড়িকমা পাবলিকেশনসের আরেকটি স্লোগান হল, বইয়ের বিপ্লব এবারই দরকার, বই পড়লে হবে দেশের সংস্কার। এপাশে দেখতে পাচ্ছি বাঁশ দিয়ে অনেক সুন্দর করে তৈরি করা হয়েছে আকাশ প্রকাশনীর স্টল। আকাশ প্রকাশনী স্টল এবার কি কি বই নিয়ে এসেছে একটু দেখি।
আকাশ প্রকাশনী প্যাভিলিয়ন থার্টি সিক্স আমাদের এই প্রকাশনী থেকে এবার বেশ কিছু নতুন বই সংযোজন হয়েছে। সেই বইগুলো হচ্ছে আমি নেতাজিকে দেখেছি, সিরাজ শিকদার অজানা হত্যার অজানা রহস্য, ভারত ভূখণ্ডে পর্তুগিজ, অযোধ্যার বিনির্মাণ।
মেলায় হাঁটতে হাঁটতে কখন যে বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে এলো টেরই পেলাম না। রাতের বইমেলা যেন আরও সুন্দর হয়ে উঠেছে। সন্ধ্যার পরে বইমেলায় মানুষের ঢল আরও বেড়ে যায়। এবার একটু ইতি প্রকাশনায় ঢুকি। এবার বইমেলায় ইতি প্রকাশনার নতুন বই একজন স্বৈরশাসকের উত্থান পতন, লিখেছেন হারুনুর রশিদ। এরপর দেখতে পাচ্ছি বাংলাদেশি জাতীয়তাবাদ বনাম বাঙালি জাতীয়তাবাদ নামে একটি বই। এই বইটি গত বছর বইমেলায় নিষিদ্ধ ছিল, রাজবন্দির জবানবন্দি। অমর একুশে বইমেলার সাহিত্যিক মুখপত্র সাড়ে তিন দিনের একটি পত্রিকার স্টল দেখতে পাচ্ছি।
এটা মূলত আমাদের সাহিত্যিক মুখপত্র। এটা আমাদের প্রতি বছর বইমেলাতে এই সংখ্যাগুলি আসে প্রতি বছর। এই এটা আসলে মূলত সপ্তাহে দুদিন বের হয়। আমরা টোটাল এই তিরিশ দিনে আটটা সংখ্যা বের করব। এটা মূলত আমাদের বেঙ্গল বুকসের এই সাড়ে তিন দিনের পত্রিকাটা, এটা আসলে আমাদের ব্র্যান্ডিংয়ের জন্যে।
এটাতে আসলে আমাদের যে এই বেঙ্গল বুকসের যত লেখক আছে সাহিত্যিক, তাদের সাক্ষাৎকার এবং তাদের যে বিভিন্ন লেখা এই পত্রিকায় উঠিয়ে ধরা হয়। এই সাড়ে তিন দিন পর পর এই প্রত্যেকটা স্টলে ফ্রি দেই। আর যদি কেউ একান্ত পক্ষে এটা কিনতে চায় তাহলে এটা আমরা শুভেচ্ছা মূল্য ধারণ করছি বিশ টাকা।
সাড়ে তিন দিনের এই পত্রিকায় আবদুল্লাহ আবু সাঈদ, নাসরিন জাহান, সাদাত হোসেন সহ আরও অনেক লেখকের লেখা রয়েছে। এখানে একটি কফি শপের স্টল দেখতে পাচ্ছি। দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণের জন্য কফির স্টলগুলো অনেক কালারফুল ডিজাইনে ফুটিয়ে তোলা হয়েছে। মেলায় হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়লে কফি খেয়ে একটু জিরিয়ে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছি সংসদ ভবনের আদলে অনেক সুন্দর একটি স্টল। এটি অন্যধারা পাবলিকেশনসের স্টল। এবার বইমেলায় অন্যধারা পাবলিকেশনে নতুন বই এসেছে। এখানে দেখতে পাচ্ছি সাদাত হোসেনের লেখা তুমি সন্ধ্যা আলকানন্দা নামে একটি বই। এখানে আরেকটি নতুন বই দেখতে পাচ্ছি, শৈলচূড়ায় চাঁদের হাসি, লিখেছেন ইলমা বেহরোজ। অন্যধারা পাবলিকেশন থেকে ইলমা বেহরোজের আরেকটি নতুন বই আমি পদ্মজা। এবারের বইমেলায় আরেকটি নতুন বই দেখতে পাচ্ছি, সাকিব আল রায়হানের লেখা মাঝে কিছু শূন্যতা। এছাড়াও নতুন পুরাতন মিলে আরও অনেক বই রয়েছে। আমার কাছে মেলার অন্যতম আকর্ষণ মনে হলো ছবি আঁকা।
টিএসসি গেট দিয়ে সোহরাওয়ার্দী উদ্যানে প্রবেশের সময় হাতের দুদিকে অনেক আর্ট করা ছবি দেখা যাবে এবং অনেক আর্টিস্ট বসে আছে ছবি আঁকার জন্য। এখানে যে কেউ তার ছবি এঁকে নিতে পারেন, ছবি থেকেও ছবি আর্ট করে দেয়।